সচিবালয় উদ্দেশ্যে লং মার্চ কর্মসূচি ছিল। শিক্ষকরা এখানে সচিবালয় গেটে যখন লং মার্চ করতে যায় তখন প্রশাসন, পুলিশ, প্রশাসনের ভাইরা তাদেরকে আটকে দেয়। ইতিমধ্যে পুলিশ এবং পুলিশ এবং শিক্ষকদের মাঝে সংঘর্ষ তৈরি হয়। এতে হচ্ছে প্রশাসনের ভাইরা শিক্ষকদেরকে বিচ্ছিন্ন করার জন্য জল কামান, কাদানে গ্যাস সহ, টিয়ার সেল সহ বিভিন্ন লাঠিচার্জ সহ শিক্ষকদের উপর ছত্রভঙ্গ করার জন্য বিভিন্ন প্রক্রিয়া তারা অবলম্বন করে। আজকে ইবতেদায়ী শিক্ষকদের যে বিষয়টা ছিল আজকে মূলত সেটা হচ্ছে আজকে এক হাজার উননব্বইটা প্রতিষ্ঠানের প্রজ্ঞাপন জারি হল জারি এবং অনুদানবিহীন সকল শিক্ষকদের গণবিজ্ঞপ্তি জারি করলেই শিক্ষকগুলো চলে যায়। ইবতেদায়ী শিক্ষকদের জন্য প্রায় এক সাতশো আঠাশ কোটি টাকা ইতিমধ্যে গত অর্থ বছরের বাজেটে দেওয়া হয়েছে। বাজেট থাকার পরও কেন, কি জন্য এই ইবতেদায়ীর এই প্রজ্ঞাপন জারি হচ্ছে না, কোন অদৃশ্য শক্তির জন্য শক্তির পক্ষ থেকে এইটা বন্ধ আছে, সেটার বিরুদ্ধে মূলত আজকে আমাদের এই ইবতেদায়ী শিক্ষকদের আজকে এই ভোকা মিছিল সতেরো দিন পর্যন্ত আজকে এই প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করছি শুধু একটা প্রজ্ঞাপনের জন্য। একটা প্রজ্ঞাপন জারি করতে কতদিন লাগে? এক হাজার উননব্বইটা ফাইল, সাতশো আঠাশ কোটি টাকা আমাদের সরকার বরাদ্দ দিয়েছে, তারপরও বার বারবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ফাইল কোয়ারির নামে ফেরত আসতেছে। ইতিমধ্যে গত পরশু দিনও আমাদের ফাইল গিয়েছে, আজ পর্যন্ত এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আসে নাই। আজকে আমরা আলটিমেটাম দিয়েছিলাম যে বিকেল পর্যন্ত এই যদি এই বিকেলের ভিতরে, বিকেল পাঁচটার ভিতরে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে আমরা আমাদের নেতৃবৃন্দ আছেন, তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। ধন্যবাদ সবাই।